আম্মু আমি ভুল করছি আমাকে ক্ষমা করে দাও আমি হ্যাঁ মা আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি তুমি তো আমার সন্তান আমি না করলে কি করবে করে দিচ্ছি অথচ আমি আমার মেয়ের সাথে যেই ধরনের অন্যায়গুলো হইছে আমি এটা অবশ্যই বিচার চাই আপনাদের কাছে আর আমি নিজেও এটার অ্যাকশান নিব ঠিক আছে আর ও যে কখনো এই ধরনের কোনো বাচ্চাদেরকে নিয়ে এই ধরনের নাটক না বানাইতে পারে ঠিক আছে এই ধরনের কাজ না করতে পারে অবশ্যই এটা আপনারা খেয়াল রাখবেন ঠিক আছে আর আমার যে যেটা যেটা করে নিও আমি সেটা করবো হ্যাঁ বয়সগুলো শোনাবো এই ওকে উদ্ধার করার জন্য ওর যে এক বন্ধু ছিল ওনার কাছ থেকে শুনবেন ওই যে কতটা নিকৃষ্ট ওনার কাছে আমি তো অর্ধেক জানি কয়দিন ছিলাম উনি তো অনেকদিন থাকছে উনি সব জানে ডিটেলস ওর ব্যাপারে ওনার নাম কি চয়ন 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 আর শুনেন আরেকটা কথা কথা হলো যে এই ছেলেটা ছলে বলে কৌশলে যেভাবে হোক মানুষকে ফাঁসায় ঠিক আছে এই ছেলেটা মানে এতটা মিথ্যুক ছেলে এতটা মিথ্যা কথা বলে বলে যে সব কিছুতে আমি জড়িত আরেকটা কথা আমি এইসবে এই ছেলেটা নোংরা মানিতে আমরা জড়িত না আমরা এগুলোতে জড়িত না সেটাও মানুষকে বুঝাবেন যে আমরা জড়িত না শুধু শুধু আমাদের এগুলো যেন মিথ্যা কথা মিথ্যা ইয়ে দিয়ে কিছু না বলে সেটাও আপনারা দেখবেন ঠিক আছে তো বলতেছে আপনার মেয়েকে যদি এই ধরনের কথা বলেন তা আমি বলছি তোমার যা খুশি তা করো কোনো সমস্যা নাই যেটা সত্যি সেটাই তো বলবো তাই না আমরা তো এখানে মিথ্যা নাটক করতে আসি না মিথ্যা কথা বলছি না যেটা সত্যি যেটা করছে আমরা সেটাই বলতেছি আর এখন যে আমার মেয়ের বিয়ের বয়স হয় নাই

যখন আমাকে এত টর্চার করছে একটা পর্যায়ে সাকিবের ছোট ভাই আমাকে বলছে আপনি চলে চলে যান আপনি দেখে আর কয়টা দিন দেখেন তারপর আপনি চলে যান কারণ এরকম করলে তো তার সাথে থাকাও যায় না ইভেন আপনি দেখছেন যেদিন আমরা নিউজ দিছি ওই যে বসে যে সাকিব ও ছোট ভাইর সাথে খারাপ ব্যবহার করছে ওইখানে নিউজেও সাকিবের ছোট ভাই আসে নাই বাসায় চলে গেছিল আচ্ছা শুনেন

ছোটো ভাই যে দেখান ও ওই ছেলে বলছে ওর বয়স অনেক বেশি তাই না তো আমি এখন এখানে আমি দেখাচ্ছি ওর বয়স কত আপনারা অবশ্যই এটা ঝুম করে দেখবেন হ্যাঁ এটা দেখেন আপনি ও কত সালে জন্ম হয়েছে এটা অবশ্যই দেখতে পারবেন বুঝতে পারবেন সেই ছেলেটা যে কত মিথ্যুক একটা ছেলে ঠিক আছে আপনারা দেখেন ভালো করে ঝুম করে নেন নেওয়ার পরে ওর বয়সটা দেখবেন যে ওর বয়স কত হ্যাঁ নাকি কত হ্যাঁ তো এই আর কি এটা তো আপনারা নিয়ে নেন এটা দিয়ে অবশ্যই ছেড়ে দিবেন কারণ ও আমাকে বলতো আমার মেয়ের বয়স বেশি হ্যাঁ ও বলতো তো ভ্যার কথাটা বলি এটা শেষ করি ওর ছোট ভাই হচ্ছে আমাকে বলছি দেখেন আমি যদি এখানে থাকি আর আপনাকে যদি আমি বের করে দিই তাহলে সাকিব ভাই আমাকে অনেক মারবে আমি হচ্ছে এটা প্ল্যান করি কালকে আমাদের দেশে হচ্ছে একটা প্রোগ্রাম আছে আমি আজকে রাত্রে ওখানে চলে যাই আর আপনি ভাইয়া বাইরে গেলে আপনি এই সুযোগে বের হয়ে যাবেন এভাবে আমাকে সাহায্য করছে সাকিবের প্রতি আমার কথা হলো যে আইনগতভাবে ব্যবস্থা তো আমি নিবই যে শাস্তি দিবে আইনে দিবে আমি আমি অন্যভাবে ব্যবস্থা নিতে চাই না আর আপনাদের কাছে বিচার দিলাম এটা অবশ্যই কি বিচার মানে তার পাও না সেটা তো আপনারা অবশ্যই এটা বলবেন মানুষের কাছে আর আমি আইনগতভাবে যেই যে বিচার করতে হয় সেটা আমি এটা নিব অ্যাকশান নিব ঠিক আছে এই আর কি এই আমার আর কিছু বলার নাই